আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ শোনো। মুমিনদেরকে ডেকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু, সাহায্য চাইবে আল্লাহর কাছে। কার কাছে সাহায্য চাইতে হবে? আল্লাহ বললেন সাহায্য চাইবে আল্লাহর কাছে। সেই সাহায্য চাওয়ার জন্য দুইটি ধরন শিক্ষা দিলেন। এক নাম্বার আমানুস্তাঈনু সবরি, এক নাম্বার ধৈর্য, ওয়াস সালাত দুই নাম্বার নামাজ। বান্দা, ধৈর্য আর নামাজের মাধ্যমে যদি আমি আল্লাহকে স্মরণ করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন হান্ড্রেড তোমাদের দোয়াটা মঞ্জুর করে নিব। সুবহানাল্লাহ। দোয়া কবুল হওয়ার জন্য দুইটি কাজ, এক নম্বর লাগবে ধৈর্য, দুই নম্বর লাগবে নামাজ। আপনি বিপদে আপদে খাওয়ার থাক চাই না থাক, আপনি জেল খেটেছেন, জরিমানা দিয়েছেন, প্রয়োজন হলে ফাঁসির কাস্টে ঝুলেছেন, সর্বদা বিচ্ছিন্ন না হয়ে ধৈর্য ধারণ করতে হবে। কথা বলা ঠিক কিনা? কারণ আল্লাহ পাক বলেছে ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ পাক ধৈর্যশীলদের সহিত রয়েছেন। সুবহান। তাহলে এক নাম্বার ধৈর্য, কষ্ট করতে হবে। দুই নাম্বার সালাত, নামাজ আদায় করতে হবে। এখন কেউ বলতে পারে, হুজুর নামাজই তো পড়ি না, দোয়া করবো কেমনি? নামাজের প্রয়োজন আছে কি নাই? নামাজ দরকার আছে কি নাই? নামাজটাকে আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। নামাজের মধ্যে কল্যাণ আছে কি নাই? আছে কি নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন শোনো, নিশ্চয়ই নামাজ পড়ে সমস্ত অশ্লীলতা, বেহায়াপনা, মন্দ, সুদ, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, ডাকাতি সব থেকে দূরে রাখতে পারে কেবল নামাজ। প্রশ্ন হতে পারে, হুজুর নামাজ সব কিছু যেহেতু অশ্লীল কাজ থেকে দূরে রাখে, কিন্তু কই নামাজও হয় কিন্তু সুদখোর দেশ থেকে কমে না। সুদের ব্যবসা আছে কি নাই? এলাকার লোক সুদ খায়? হ্যাঁ, সারা দেশে সুদখোর আছে দেখছি। সুদ হচ্ছে মারাত্মক অপরাধ। সুদ খায়, নামাজ হয়, ঘুষ খায়, ডিজিটাল কায়দায়। রমজান মাস আসলে দেখবেন অফিস সাহেব বলে রমজান মাস তো হাতে নিয়ে যাবে না, ডয়ারে রেখে যান। ডিজিটাল কায়দায় ঘুষখোর আছে কি নাই? ওটা কি জায়েজ হবে?
তাহলে সুদ চলছে, ঘুষ চলছে, সব কিছু চললো, নামাজও হলো, কিন্তু কই খারাপ কাজ দূরে রাখতে পারলো না কেন? বোঝা গেল নামাজ এখনো আমরা সমাজে প্রতিষ্ঠিত করতে পারি নাই। কথা ঠিক কিনা? আমরা নামাজ পড়ি, আল্লাহ বলেছেন আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠিত করো। এই সমাজে যদি নামাজ প্রতিষ্ঠিত হয়ে যায়, সুদ, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, ডাকাতি কিচ্ছু থাকবে না। কথা বলে ঠিক কিনা? তাহলে সমাজে নামাজ প্রতিষ্ঠিত হোক, চাই কি চাই না? চাই কি চাই না? এটাও সত্য। আমার মতো Mawlana Robiul Islam Bin Yaqub যদি ঘন্টার পর ঘন্টা আমি বক্তব্য দেই, দিনের পর দিন, মাসের পর মাস বক্তব্য যদি দিতে থাকি, এই দেশ থেকে কখনো সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়তে পারবো না, সমাজে নামাজ প্রতিষ্ঠিত করতে পারবো না, মহিলাদেরকে পর্দার মধ্যে আনতে পারবো না। তবে জায়গা থেকে, পবিত্র জায়গা পার্লামেন্ট থেকে যদি একবার কোরআনের আইন চালু হয়ে যায়, মসজিদের মুনার থেকে মুয়াজ্জিন আজান দিবে নামাজের জন্য, পুলিশ বাহিনী পয়েন্টে রাস্তাঘাটে দাঁড়িয়ে থাকবে, কেউ যদি নামাজে না যায় তাকে যদি পিটুনি দেওয়া হতো, আমার বিশ্বাস 24 ঘন্টায় বাংলাদেশে নামাজ প্রতিষ্ঠিত হয়ে যেত। কথা ঠিক কিনা? নারীদেরকে যদি আইন করে দেওয়া হতো যে মহিলার বেপর্দায় থাকবে তাকে স্বামী তালাক দিয়ে দেবে, নতুন করে আবার স্বামীকে বিয়ে দেওয়া হবে, স্ত্রীরা খুব বেকায়দায় পড়তো, পর্দায় যদি না থাকে তাহলে বিয়ে বিচ্ছেদ হয়ে যাবে, মহা মুশকিল, কোথায় বিয়ে হবে? আবার মনে হয় 24 ঘন্টায় নারীরা সব পর্দার মধ্যে ঢুকে যেত। তাহলে দরকার আছে কি নাই? কিন্তু এটাও সত্য, এক শ্রেণীর লোক আছে যারা চাই না কোরআন দিয়ে পার্লামেন্ট চলুক, কারণ কোরআন দিয়ে যদি পার্লামেন্ট চলে এর মধ্য দিয়ে দুর্নীতি চাঁদাবাজিরা সব ধরা খেয়ে যাবে। কথা ঠিক কিনা? কিন্তু কোরআন দিয়ে যে পার্লামেন্ট চলে, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত ইসলাম, কে ফুরফুরার মুরিদ, কে চরমোনাইর মুরিদ, কে আট রশি নয় রশি, কারো সমস্যা থাকবে না। সুন্দর একটি পরিবেশ হবে, এই বাংলাদেশটি শান্তির নীড় হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ পাক কবুল করুন সকলে বলুন আমিন। আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন এক নাম্বার ধৈর্য, আর দুই নাম্বার নামাজের মাধ্যমে যদি আমার কাছে সাহায্য চাও, আল্লাহ বলেন 100% কবুল করব। তাহলে এক নাম্বার আল্লাহ বললেন বান্দা সাহায্য চাইবে আমি আল্লাহর কাছে। বুঝতে পেরেছি সর্বক্ষেত্রে সাহায্য চাইতে হবে কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? নাকি আমি বক্তার কাছে সাহায্য চাইবেন? কোন বক্তার কাছে নয়, পীর সাহেবের কাছে নয়, কোনো মাজারে নাই, কোন দয়াল বাবা কেবলা কাবার ল্যাংটা বাবার দরবারে চেয়ে কোনো লাভ নেই। সর্বক্ষেত্রে চাইতে হবে একমাত্র আমার আল্লাহর কাছে। কথা বলেন ঠিক কিনা?
অনেক পাগলা আছে, মানুষের আছে, ল্যাংটা বাবার দরবারে যায়, ডেকে বলে, বাবা একটা পুত্র সন্তান দিবে না? মনে হয় যেন সন্তানের মহাজন হয়ে বসেছে। সন্তান দেওয়ার মালিক কে? আরো কে? ছেলে দেন, মেয়ে দেন, কাউকে দেন, কাউকে দেন না, এই ক্ষমতা কার? আল্লাহ। সুতরাং সাহায্য চাইবো আমরা কার কাছে? সাহাবাই কেরাম বিপদগ্রস্ত হলে সাহায্য চেয়েছেন কার কাছে? আল্লাহর কাছে। একজন সাহাবীর কথা বলি, কেমনি সাহায্য দেখেন। সাহাবীটা একটু বেটে ছিল। খোলাফায়ে রাশেদার চতুর্থ নম্বর খলিফা, নাম ছিল তার হযরত আলী। নাম কি ছিল? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন একদিকে আশিদ্দাউ আলাল কুফার, তিনি কাফের মুশরিকদের প্রতি চরম কঠোর, আর রুহামাউ বাইনাহুম, মুমিনদের প্রতি, মুসলমানদের প্রতি নিবেদিত প্রাণ কি মহব্বত। জোরে বলুন সুবহান। অন্যায়ের প্রতিবাদ করেছেন হযরত আলী, ডাইরেক্ট অ্যাকশন। আমরা তো অন্যায়ের প্রতিবাদ করতে পারি না, কারণ ঈমান আমাদের দুর্বল। কিন্তু হযরত আলীর ঈমান দুর্বল ছিল, সঙ্গে সঙ্গে তিনি প্রতিবাদ করতেন। সুবহান। যে আলীর ডিগ্রি ছিল আশিদ্দাউ আলাল কুফার, রুহামাউ বাইনাহুম, আসাদুল্লাহিল গালিব, বিভিন্ন ডিগ্রি আল্লাহর পক্ষ থেকে দেয়া হলো। সুবহানাল্লাহ। হযরত আলী মানুষ বেটে, কিন্তু ঈমানের বহর ছিল অনেক বড়। যেমন হযরত সাইয়্যিদিনা বেলাল ছিল কুৎসিত, দিলটা ছিল তার সাদা ধবধবে। সুবহানাল্লাহ বলবেন না? এই ছিল সাহাবীদের অবস্থা। হযরত আলীর ঈমান এত মজবুত ছিল যে আলীর সম্বন্ধে রাসূল বলেছেন, খাইবারের জিহাদে আমি অনেক সেনাবাহিনী পাঠিয়েছি, ইসলামের বিজয় আনতে পারে নাই, কিন্তু আমার সাহাবী আলী ইসলামের বিজয় ছিনিয়ে এনেছেন। যে বলেন না সুবহানাল্লাহ। রাসূল বললেন, আলী, আমি তো বারবার করে সেনাবাহিনী পাঠিয়েছি, কেউ ইসলামের বিজয় ছিনিয়ে আনতে পারলো না, তবে আমি নাম ঘোষণা করছি তোমার, একমাত্র তুমিই পারবে ইসলামের বিজয় ছিনিয়ে আনতে। সুবহান। একজন সাহাবী পাশ থেকে দাঁড়িয়ে বলছেন, হুজুর, হযরত আলীর দ্বারা যুদ্ধ সম্ভব হবে না। রাসূল বললেন, কেন? বলে, আলীর চোখ উঠেছে, দুর্বল হয়ে পড়েছে, পেইন হচ্ছে, পানি ঝরছে। হুজুর বললেন, আলী একটু উঠে দাঁড়াও। হযরত আলী উঠে দাঁড়ালেন। হুজুর তাকিয়ে দেখলেন সত্যি চোখটা লাল হয়ে আছে। আমার নবী বললেন, আলী একটু সামনের দিকে আসো। হযরত আলী দুইজন সাহাবীর কান্দে ভর দিয়া নবীর সামনে যখন দাঁড়ালেন, আল্লাহর নবী তার মুখ থেকে একটু লালা বের করলেন, আর হযরত আলীর দুইটা চোখকে লেপন করতে দেরি, হযরত আলীর চোখের পেইন বন্ধ হয়ে আগের চাইতে চোখের পাওয়ার দ্বিগুণ হতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। হযরত আলীর চোখের পাওয়ারটা দ্বিগুণ হলো।
নবী আমার ডেকে বলে, আলী, বারবার করে খাইবারের জিহাদের সেনাবাহিনী পাঠাইলাম, কেউ তো ইসলামের বিজয় ছিনতে আনতে পারে নাই। আলী, আমার মন বলছে আলী, তোমার দ্বারা খাইবারের জিহাদের বিজয় ছিনিয়ে আনা সম্ভব। এই নাও জুলফিকার তলোয়ার তোমার উপহার দিলাম। আল্লাহর জমিনের দিন প্রতিষ্ঠার জন্য হক আর বাতিলের জিহাদ, আল্লাহর জমিনের দিন প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে। শেরে খোদা হযরত আলী মানুষ ছিল ছোট, ইমানের বহর এত বড়। জুলফিকার তলোয়ার নিয়ে হযরত আলী নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়া বাম হাতে তিনি ঢাল নিলেন, জিহাদের মাঠে নামলো। কাফেরা বলল, আলী ছোট মানুষ কেমনি করে জিহাদ করবে, তাকে গুনতেই চায় না। আলীকে ঘিরে ফেলল, অস্ত্রের আঘাতে আলীর বাম হাতে থাকা ঢাল যখন ভেঙে গেল, হযরত আলী আশ্চর্য হলেন। নবী বলেছেন আমার দ্বারা ইসলামের বিজয় হবে, কিন্তু বাম হাতে থাকা ঢাল তো ভেঙে গেল, কেমনি করে ইসলামের বিজয় আনবো? হযরত আলী নিরুপায় হচ্ছেন। হঠাৎ করে তার দৃষ্টি গিয়ে পড়ল, দেখলেন কামুস দুর্গের পাল্লা দাঁড়ানো লোহার গেট। হযরত আলী বাম হাত দিয়ে ধরেছেন, একটা টান মারলেন, সঙ্গে সঙ্গে কামুস দুর্গের পাল্লা ভেঙে আলীর হাতে চলে এলো। হযরত আলী কামুস দুর্গের পাল্লা বাম হাত দিয়ে উঠালেন, নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে জুলফিকার তলোয়ার নিয়ে খাইবার জিহাদের সামনের দিকে চলে যায়। কাফেরেরা কামুস দুর্গের পাল্লা দেখে ভয় পেয়ে পিছনের দিকে দৌড়ায়। পিছন দিক থেকে হযরত আলী অস্ত্র চালায় অসংখ্য কাফেরকে জাহান্নামে পাঠায়া খাইবারের জিহাদের বিজয় ছিনিয়ে আনলেন। হযরত আলী কামুস দুর্গের পাল্লা দূরে ছিটকে ফেলে দিয়া রসুলের সামনে হাজির হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, জুলফিকার তলোয়ার নেন, খাইবারের জিহাদের বিজয় আমি ছিনিয়ে এনেছি। আমার নবীজি আনন্দকে দেখে নবীজি চরম আনন্দ পাচ্ছেন। আলী, বারবার করে সেনাবাহিনী পাঠাইলাম, কেউ তো ইসলামের বিজয় ছিনিয়ে আনতে পারলো না। আলী, তুমি ইসলামের বিজয় ছিনিয়ে এনেছো। ও আলী, আমি শুনতে পাইলাম তোমাকে নাকি তোমার হাতের বাম হাতে যেই ঢাল ছিল কাফেররা ভেঙে ফেললো, কেমনি জিহাদ করলে? হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহি, বাম হাতে থাকা ঢাল যখন ভেঙে ফেললেন, তাকে দেখলাম কামুস দুর্গের পাল্লা লোহার গেট দাঁড়ানো। ইয়া রাসূলুল্লাহ, বাম হাত দেয়া ধরলাম, টান মেরে দিয়েছি, কামুস দুর্গের পাল্লা লোহার গেট আমার হাতে চলে এলো। সুবহানাল্লাহ। আমি অসংখ্য কাফির কি জাহান্নামে পাঠাইয়া কামুস দুর্গের পাল্লা দূরে ছিটকে ফেলে দিলাম। নবী আর বললেন, আলী রে, কামুস দুর্গের পাল্লা ওই লোহার গেটটা তুমি ঢাল বানিয়েছো। ও আলী, চলো কামুস দুর্গের পাল্লা লোহার গেট একটু উঁচু করে আমার একটু দেখাইতে পারবা নাকি?
আলী, ওই কামুস দুর্গের পাল্লা লোহার গেট একটু উঁচু করে আমারে দেখাতে পারবা? হযরত আলী ভাবছেন পারবো না কেন, যেটাকে ঢাল বানায় জিহাদ করেছে অবশ্যই পারবো। ইয়া রাসূলুল্লাহ, আমি একটু চেষ্টা করে দেখি। আমার নবীর সামনে হযরত আলী কামুস দুর্গের পাল্লা বাম হাত দিয়া ধরলেন, টান মারলেন, নড়ে না। ডান হাত দিয়া ধরলেন, টান মেরেছেন, কিঞ্চিত নড়াইতে পারে নাই। দুই হাত দিয়া শরীরের যত শক্তি ছিল হযরত আলী কামুস দুর্গের পাল্লা টান মেরেছেন, কিঞ্চিত নড়াইতে পারে নাই। হযরত আলী ঘেমে লোমকূপের গোড়া বেয়ে ঘাম গোলা ঝরতে শুরু করলো। হযরত আলীর চেহারাটা লজ্জায় মলিন হয়ে গেল। সুবহানাল্লাহ। নবী বলেন, আলী রে লজ্জা পেও না, যেই কামুস দুর্গের পাল্লা বাম হাত দিয়া ঢাল বানাইলে আজকে আমার সামনে উঁচু করতে পারলে না। তবে আলী বলো, ওই কামুস দুর্গের পাল্লা লোহার গেটের ওজন কত তোমার কি জানা আছে নাকি? হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কামুস দুর্গের পাল্লা লোহার গেটের ওজন কত আছে জানা নেই। তবে হুজুর আমি বাম হাত দিয়া ধরলাম, টান মেরেছি, আমার হাতে চলে এলো। আমার কাছে মনে হলো ওই কামুস দুর্গের পাল্লার ওজন নাই, ওয়েট একদম হালকা, ধরলাম আর আমার হাতে চলে এলো। সুবহানাল্লাহ। আমার কাছে মনে হলো কোনো ওজন নেই, খুবই হালকা মনে হলো, ধরেছি, বাম হাতে চলে এসেছে। হুজুর বলছেন, আলী বাম হাত দিয়া ধরলে তোমার হাতে চলে এলো, তুমি ভেবেছ হালকা না? এই কামুস দুর্গের পাল্লা লোহার গেটের ওজন ছিল 80 মণ। জোরে বলো সুবহানাল্লাহ। আবার নবী ডেকে বলে, আলী, আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার জন্য নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে 80 মণ ওজনের লোহার পাল্লা কামুস দুর্গের পাল্লা বাম হাত দিয়ে টান মেরেছ। আমার রব, আমার আল্লাহ, আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার জন্য 80 মণ ওজনের লোহার পাল্লা আল্লাহ তোমার জন্য হালকা বানিয়ে দিয়েছেন। জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহু আকবারের ওজন কম না বেশি? আসতে বলেন কম না বেশি? নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেখে বেজাতিরা তারা থরথর করে কাঁপতেন। সুবহানাল্লাহ। সেই আলী, তোমার কোনো কৃতিত্ব নয়, আমার রব আবার আল্লাহ তোমার সাহায্য করেছেন দিন প্রতিষ্ঠার জন্য। নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে টান মেরেছ, আবার আল্লাহ তোমার সাহায্য করেছেন। জরুর সুবহান। যার কারণে বিজাতিরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেখে ভয় পায়। কথা ঠিক কিনা? যেই দলের মধ্যে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেওয়া যায় না, মুসলমানরা কখনো ওই দল করতে পারে না। কথা ঠিক কিনা? এটা আল্লাহর নামের তাকবীর কেউ কখনো নিষেধ করতে পারে না। হযরত আলী কি বলছেন শোনো, আল্লাহর পক্ষ থেকে তোমার সাহায্য করা হয়েছে, বারবার করে আল্লাহ সাহায্য করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার রব আমার আল্লাহ বলেন, মুমিনেরা শোনো, হতাশ হয়ো না, টেনশনের কিছুই নাই, চিন্তার কিছুই নাই। ও মুমিনেরা শোনো, যদি তোমরা মুমিন হতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তোমাদেরকে বিজয় দিয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ তিনি বলেছেন অবশ্যই তিনি বিজয় দিবেন। আপনাদের কি হতাশ হয়? টেনশনের কিছুই নাই, হতাশ হওয়ার কিছুই নাই। 100% আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় দিয়ে দিবেন। কথা ঠিক কিনা? অবশ্যই বিজয় দিয়ে দিবেন।